বান্দরবান জুড়ে দর্শনীয় স্থানের শেষ নেই। এসব একটি স্থান থেকে আরেকটি অনেক বেশি সুন্দর। আর বান্দরবনের রিজার্ভের প্রত্যন্ত এই স্থানটি বান্দরবনের খুব গভীরে। এখানে আসলে আপনি দেখতে পাবেন বান্দরবনের আসল সৌন্দর্য। বান্দরবনের সৌন্দর্য যেমন হৃদয় হরণ করে, তেমনি এখানকার সৌন্দর্যের রহস্যের কৌতূহল অনেক বাড়িয়ে দেয়। বান্দরবনের রিজার্ভ ফরেস্টের নিরাপত্তার কারণে সেনাবাহিনী যাওয়ার অনুমতি দেয় না। এখানে বিজিবি ও সেনাবাহিনীর চোখ ফাঁকি দিয়ে আসতে হয়। বান্দরবনের পনেরো দিন ভ্রমণের রোমাঞ্চকর অভিজ্ঞতা আপনাদের কাছে শেয়ার করব। আজকে ষষ্ঠ পর্বে থাকবে অষ্টম ও নবম দিনের ভ্রমণ গল্প। তাহলে চলুন শুরু করা যাক আমার আজকের ভ্রমণ গল্প। আর তাহলে চলুন সবাই মিলে রিজার্ভ ফরেস্ট ভ্রমণ উপভোগ করি।
আজকে আমার ভ্রমণের অষ্টম দিন। কালকে আর পরশু দুই দিন, গতকাল আর গত পরশু ছিলাম তানকোয়েন পাড়ায়। এখন যাচ্ছি লিকরিতে। তানকোয়েন পাড়ার মানুষগুলো অসাধারণ।
আমি এখন যে জুমটি দিয়ে হাঁটতেছি সেটা হচ্ছে থাংখোয়েন পাড়ার জুম। এখন সময় প্রায় দশটা, আর আকাশে কিছুটা রোদের লুকোচুরি চলছিল। জুমের ভিতরে দিয়ে আমি এগিয়ে যাচ্ছি। সামনের দিকে যতই এগিয়ে যাচ্ছি ততই ঘন হয়ে আসছিল জুমের ফসল। যেদিকে তাকাচ্ছি প্রকৃতির সৌন্দর্যে দুচোখ আটকে যাচ্ছিল, আর আমি সাক্ষী হচ্ছিলাম অচেনা পাহাড়ি সৌন্দর্যের। চলতি পথে সবুজ প্রকৃতির এমন সৌন্দর্য উপভোগ করছি, আর সবুজের মাঝে পাহাড়ি আঁকাবাঁকা পথ ধরে আমাদের গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছি। আমার আজকের গন্তব্য থাংকয়েন পাড়া থেকে লিকরে পাড়ায় যাওয়া, আর লিকরে পাড়া থেকে যে কোনো একটি জুমে যাওয়া। কারণ হচ্ছে আজকের রাতটা আমরা জুম ঘরে কাটাবো।
কোটি টাকার ভিউ, এরকম ভিউ পেতে হলে এই মুহূর্তে জুম থাকতে থাকতে পাহাড়ে আসতে হবে। যেহেতু আজকে আমার ভ্রমণের অষ্টম দিন, সেহেতু শুধু ওই পাহাড়ে রিজার্ভে শুধু চিল করতেছে, চিল।
জুম থেকে কিছুক্ষণ হাঁটার পরে এরকম একটি ঝর্ণা পার হয়ে তারপরে আমরা চলছি দুর্বার গতিতে। সাঙ্গু নদীর এই কিনারা দিয়ে আমাকে যেতে হবে পাঞ্জেরি পাড়ায়, আর পাঞ্জেরি পাড়া থেকে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করে যেতে হবে লিকরেতে। কারণ হচ্ছে পাঞ্জেরি পাড়ায় সেনাবাহিনীর ক্যাম্প রয়েছে, আর এই পাঞ্জেরি পাড়ার ক্যাম্প ফাঁকি দিয়ে আমাদের লিকরেতে যেতে হবে।
পাঞ্জেরি পাড়ার খুব কাছেই এরকম একটি বাঁশের সাঁকো রয়েছে, আর এই বাঁশের সাঁকোটা আমাদের পার হলেই আমরা পাঞ্জেরি পাড়ায় চলে যাব। আর পাঞ্জেরি পাড়ায় গিয়ে আমরা সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করে এই পাঞ্জেরি পাড়াটা পার হব। এই যে হচ্ছে পাঞ্জেরি পাড়া, পাঞ্জেরি পাড়া দিয়ে আমরা যাচ্ছি।
এই যে হচ্ছে পাঞ্জেরি, পাঞ্জেরি পাড়া থেকে লিকড়ে যাওয়ার পথে অথবা লিকড়ে পাড়া থেকে পাঞ্জেরিতে যাওয়ার পথে এরকম সাঙ্গু পানি।
এখানে কোমর পর্যন্ত পানির ভিতরে দিয়ে এই জায়গাটা, এই খালটা পার হতে হবে। ক্লান্ত শরীরে কিছুক্ষণ যাত্রা বিরতি নিয়ে আর আমি হেঁটে চলেছি সুজলা সুফলা শস্য শ্যামলা প্রাকৃতিক সৌন্দর্যের মাঝ দিয়ে। আমি প্রকৃতিতে সব কিছুতে মায়া খুঁজে পাই, মুগ্ধতা খুঁজে পাই। হেঁটে যাওয়ার সময় পায়ের নিচে শুকনো পাতার আওয়াজকে আমার করুণ সুর মনে হয়। ঘন জঙ্গলে গাছের পাতা ভেদ করে সূর্যরশ্মি আমাকে ছুঁয়ে দেওয়াতে পৃথিবীর সবচেয়ে সুন্দর জিনিস মনে হয়। মুগ্ধতা হতে আমি প্রকৃতিকে দেখি, পাহাড়ে আসি, কিছুদিনের জন্য ভুলে যাই আমার চিরচেনা ইটপাটকেলের আবদ্ধ বেড়াজালের শহরকে। কোথাও ঝিরিপথের পিচ্ছিল পাথর, কোথাও বা কাটা ঝোপের আঘাতে শরীর ক্ষতবিক্ষত, উঁচু পাহাড়, কোথাও বা নিচু পাহাড়ের মধ্যে আমাদের বিচরণ। ক্লান্তিতে শরীরটা ভেঙে পড়তে চায়, তবুও আমরা চলছি আমাদের গন্তব্যের দিকে। আঁকাবাঁকা পাহাড়ি রাস্তার ভিতরে এই পিচ্ছিল ঝিরিপথ দিয়ে যাচ্ছি।
পাহাড়ের গায়ে আঁকিবুকি কেটে আছে সবুজের সমারোহ, আর সেই সবুজের বুক চিরে নেমে এসেছে অবিরাম পাহাড়ের সৌন্দর্য। তাই তো এই পাহাড়ের বুকে আমার হারিয়ে যেতে নেই মানা। অদ্ভুত সুন্দর এই প্রকৃতি কতটা রঙে তুলি দিয়ে এতটা নিবিড় ভালোবাসায় তৈরি করেছেন বিধাতা, তা পাহাড়ের বুকে না গেলে অনুভব করা যায় না।
এটার ভিতরে কাঠবাদাম আর হচ্ছে ওই যে আসলে এই সময়ে, এই বৃষ্টির সময়, বর্ষার সময় সব থেকে আকর্ষণীয় হচ্ছে পাহাড়ে যেটা, সেটা হচ্ছে জুম। আর এই জুমের ভিউ অসাধারণ। কি বলবো আর কি, ভাষায় প্রকাশ করা যাবে না যে কতটা সুন্দর এই জুমের ভিউগুলা। আর জুম কাটার সময় হয়ে আসছে, এই সাইডটা কাঁচা আর এই সাইডটা পাকা। পাকা
এটা হচ্ছে ত্রিপুরা অধ্যুষিত সূর্যমণি পাড়া। এটা হচ্ছে লিখে পাড়ার একেবারে সাথেই। লিখে পাড়া থেকে সূর্যমণি পাড়ায় আসতে সময় লাগে মাত্র দু মিনিট। দু মিনিটের ব্যবধানেই এখানে আসা যায়।
সূর্যমণি পাড়া।
পাহাড়ের বুকে আমার একটা কাঠের তৈরি ঘর, দক্ষিণমুখী জানালা, চারদিকে সবুজ প্রকৃতি, পাখিদের কিচিরমিচিরি শব্দে আমার ঘুম ভাঙবে, যেখানে এক স্বর্গীয় সুখ বিরাজ করবে। এমন একটি জায়গা আমি চাই, আর সেটা পাহাড় ছাড়া অন্য কিছু নয়। লিকরে পাড়ার এই জুমঘরের মালিক এখন আমাদের রাতের খাবার খাওয়াচ্ছে। ভুট্টার ডাল অসাধারণ। আর এই জুম ঘরে বসে বসে আমরা খাচ্ছি।
আসসালামু আলাইকুম, আমি দরিদ্র আক্তার। আজকে আমার ভ্রমণের নবম দিন। এই রাতে ওই জুম ঘরটায় ছিলাম। ওই জম জুম ঘরটায় আমরা রাত রাত্রি কাটালাম, ওই জুম ঘরটায় ছিলাম। এই বান্দরবনের সাঙ্গু রিজার্ভের নবম দিনটি ছিল অসাধারণ। যদিও সারা রাত মশার জন্য ঘুমাতে পারিনি, কিন্তু দিনটি ছিল অসাধারণ। আর চারিদিকে শুধু জুম আর জুম, খোলা আকাশের নিচে শুধু জুম ঘর। আর জুম ঘরে বৃষ্টি হলে পানি পড়তো, কিন্তু আমাদের কপাল ভালো, গতকাল রাতে কোনো বৃষ্টি হয়নি। আর সকাল সকাল হাঁটতে বের হলাম, জুম দেখতেছি।
এই যে এই জুম ঘরটায় ছিলাম।
বান্দরবান রিজার্ভ ফরেস্টের অষ্টম পর্বের ভিডিও এ পর্যন্তই। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বান্দরবান রিজার্ভ ফরেস্টের এক থেকে পঞ্চম পর্বের ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, দেখে আসবেন। ধন্যবাদ।